আপনাকে যদি কেউ আপনাকে বলে যে ভাই আপনি এক পৃষ্ঠা টাইপিং করতে আপনার কত মিনিট লাগতে পারে, তো কেউ বলবেন যে 20 মিনিট, কেউ বলবেন 30 মিনিট, কেউ বলবেন যে 25 মিনিট। কিন্তু আমি বলবো যে আপনার শুধু এক মিনিটের ভিতরেই, এক মিনিটের ভিতরে আপনি চাইলে এক পৃষ্ঠা আপনি টাইপিং করে ফেলতে পারবেন। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা গুগলের একটা অসাধারণ একটা ফিচার, যেটা অনেকেই জানে না কীভাবে করতে হবে। আমাকে ফলো দিয়ে রাখুন।
প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের যে গুগল ক্রোম আছে সেই গুগল ক্রোমে। গুগল ক্রোম ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখুন যে একটা ক্যামেরা লেন্সের মতো একটা লেন্স পাবেন, এই যে আপনার স্পিকারের সাথে, ঠিক আছে। এইটার কাজ কিন্তু অনেকেই জানে না, সো এটার মাধ্যমে কিন্তু আজকের এই কাজটা আমরা দেখাবো। তো প্রথমে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে লেখাটা আপনি কপি করবেন, মানে টাইপিং করবেন, সেটার একটা পিকচার তুলে নেবেন। আপনার যদি কোনো পেপার থেকে থাকে তাহলে এটা আপনি একটা পিকচার তুলে নেবেন সুন্দর করে। আমি পিকচার তুলে নিলাম। পিকচার করার পর ক্যাপচার হয়ে গেল। ক্যাপচার হওয়ার পর আপনার যতটুকু মনে চায় যে আমি এই লেখাটা কপি করে লিখব, মানে আপনি টাইপিং করবেন, সেই লেখাটা আপনি কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। কপি করার পর আপনি এখন কি করবেন, এই লেখাটা আপনার নোটবুকে সেভ করে রাখবেন। নোটবুকের থেকে আপনি কিন্তু টাইপিংয়ে এটা জাস্ট পেস্ট করে দিবেন। তারপর কিন্তু আপনার যে একদম ইজিতে 1 মিনিটের ভিতরেই কিন্তু সেটা সম্পূর্ণ টাইপিং হয়ে যাবে। যেমন এখন কিন্তু আমি এটা যতটুকু কপি করছি সেটা কিন্তু আমি মেসেঞ্জারে কিন্তু এখন সহজেই সম্পূর্ণ লেখাটা কিন্তু আমি এখন পেস্ট করে দিতে পারবো, ঠিক আছে। যেমন এখানে আমি আসছি, এখানে কিন্তু মেসেঞ্জারে কিন্তু আমি যতটুকু লিখছি, ঠিক আছে, যতটুকু টাইপিং করছি, টাইপিং করার দরকার ছিল সেটা কিন্তু আমি পেস্ট করে দিলাম। দেখুন এখন সম্পূর্ণ লেখাটা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু আমি সেন্ড করলে হয়ে যেতে পারতো, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনি 1 মিনিটেই আপনি সম্পূর্ণ এক পৃষ্ঠা কপি করতে পারবেন, মানে টাইপিং করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।